আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি আফগানিস্তানের তালেবানের দুই শীর্ষ নেতার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন। তাদের বিরুদ্ধে দেশটির নারী ও কিশোরীদের নানাভাবে দমন পীড়নের অভিযোগ আনা হয়েছে। আইসিসি মঙ্গলবার বলেছেন, আফগানিস্তানে দুই হাজার একুশ সালে তালেবান ক্ষমতায় আসে। এরপর থেকে দেশটিতে নারী ও কিশোরীদের প্রতি যে আচরণ করা হয়েছে তাতে তালেবানের সর্বোচ্চ নেতা হাইবাতুল্লাহ আখুনজাদা এবং দেশটির প্রধান বিচারপতি আব্দুল হাকিম হাক্কানির বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ সংগঠনের অভিযোগের যুক্তিসঙ্গত ভিত্তি রয়েছে। তালেবান ক্ষমতায় আসার পর নারী ও কিশোরীদের ওপর একের পর এক বিধিনিষেধ আরোপ করেছে। এর মধ্যে রয়েছে বারো বছরের বেশি বয়সী মেয়েদের পড়াশোনার ওপর নিষেধাজ্ঞা আরোপ এবং অনেক চাকরি থেকে নারীদের বিরত রাখা। আইসিসি গ্রেপ্তারি পরোয়ানা নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছে তালেবান। তারা বলেছে, তালেবান এই আদালতকে স্বীকৃতি দেয় না। আদালতের এমন পরোয়ানাকে সুস্পষ্ট শত্রুতামূলক পদক্ষেপ এবং বিশ্বজুড়ে মুসলমানদের বিশ্বাসের প্রতি অপমান।